ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকে নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দার্থ, সাথে কিছু বাক্য, মানে শব্দ এবং বাক্য দুইটাই থাকবে। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি বা ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্টে কিছু শব্দ থাকবে, তারপর বাক্য থাকবে। তো আমরা শব্দ শেখানো শুরু করছি। যেমন প্রথম শব্দটি আছে দোকান। দোকান বা মল যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নেগোচিও। নেগোচিও মানে হচ্ছে দোকান। তার পরবর্তীতে আছে কি দরজা। দরজা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পর্তা। পর্তা মানে হচ্ছে দরজা। ধরুন দরজা শব্দটা তো আমাদের দরকার হয়, ইংরেজিতে আমরা বলি ডোর, বাট ইতালিয়ান ভাষাতে কি বলবো পর্তা। এরপর আছে তালা। তালা, এখন দেখুন দরজাতে তো আমরা তালা মারি, গাড়িতে তালা মারি। তালা বা লক এইটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেররাতুরা। সেররাতুরা মানে হচ্ছে তালা। তারপর আছে চাবি। এই লকটাকে বা তালাটাকে খোলার জন্য আমাদের চাবির প্রয়োজন। এই চাবিকে আমরা বলবো তাস্তো। তাস্তো মানে হচ্ছে চাবি, আর সেররাতুরা মানে হচ্ছে তালা। এর পরবর্তীতে রয়েছে দোকানি। দোকানি বলতে দোকানদার বা দোকানি, মানে দোকানে যে বেচাকেনা করে, এটাকে বলা হয় নেগোচিয়ান্তে। নেগোচিও মানে হচ্ছে দোকান, আর নেগোচিয়ান্তে মানে হচ্ছে দোকানি বা দোকানদার। তার পরবর্তীতে আছে বাড়ি। বাড়িকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। লামিয়া কাজা, এটা আমার বাড়ি। সো এই কাজা মানে হচ্ছে বাড়ি, লামিয়া কাজা আমার বাড়ি। এরপর আছে কি ভাড়া। ভাড়া, এখন দেখুন সেটা বাসা ভাড়া হোক, গাড়ি ভাড়া হোক বা যে ভাড়াই হোক, ভাড়াকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আফিত্তো। আফিত্তো মানে হচ্ছে ভাড়া। সো ভিউয়ার্স, সকলে এই শব্দগুলোকে একদম মুখস্থ করবেন, প্রয়োজনে খাতায় লিখে লিখে বারবার দেখে দেখে শিখে নেবেন বা মোবাইলে স্ক্রিনশট মেরে রাখবেন। তো আমরা পরবর্তীতে যাচ্ছি। পরবর্তীতে শব্দটি রাখা আছে কাস্টমার। কাস্টমার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ক্লিয়েন্তে। ক্লিয়েন্তে মানে হচ্ছে কাস্টমার বা ক্রেতা, মানে যে কিনবে সে তো আমার কাছে একজন কাস্টমার, আমি যেহেতু দোকানদার তো সেক্ষেত্রে আমরা বলবো ক্লিয়েন্তে।
তার পরবর্তীতে আছে ক্রয় করা, মানে ওই যে ওই কাস্টমারটা যে একটা মাল বা একটা প্রোডাক্টকে ক্রয় করবে, এটাকে বলা হয় কোম্প্রারে। কোম্প্রারে মানে হচ্ছে ক্রয় করা। আর আমি যে সেল করব, সেল করা বা বিক্রি করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্দেরে। ভেন্দেরে মানে হচ্ছে সেল করা বা বিক্রি করা। আর কিনে রাখা বা ক্রয় করা, এটাকে বলা হয় কোম্প্রারে। কোম্প্রারে ভেন্দেরে, ভেন্দেরে কোম্প্রারে, মুখস্থ করে ফেলবেন। এরপর আছে ঝাড়ু। ঝাড়ু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্কোপা। স্কোপা মানে হচ্ছে ঝাড়ু, মানে রুম পরিষ্কার করতে যে ঝাড়ু ব্যবহার করি এগুলাকে আমরা বলবো স্কোপা। আর ধরুন আমি যদি ঝাড়ু দেই তো সেই ক্ষেত্রে আমি হয়ে যাব ঝাড়ুদার, বা আপনি যদি ঝাড়ু দেন সেক্ষেত্রে আপনি হয়ে যাবেন ঝাড়ুদার। তো এই ঝাড়ুদারকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্পাচ্চাত্রিসে। স্পাচ্চাত্রিসে মানে হচ্ছে ঝাড়ুদার। এর পরবর্তীতে আছে বোতল। বোতল বা বোতল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বত্তিলিয়া। বত্তিলিয়া মানে হচ্ছে বোতল। তো দেখুন আমাদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বোতলের প্রয়োজন হয়, বা বোতল বলে থাকি, এক বোতল, দুই বোতল, একটা দুইটা, তো সেই ক্ষেত্রে আমরা বত্তিলিয়া ব্যবহার করতে পারি। তারপর আছে বালতি। বালতি, গোসল করার সময় বালতিতে পানি রাখি, তো এই বালতিকে আমরা বলবো সেকিও। সেকিও মানে হচ্ছে বালতি। কি বলবো? সেকিও। এর পরবর্তীতে আমরা শব্দে যাচ্ছি, মানে পরবর্তী ধাপের শব্দটি আছে টেবিল। এই টেবিলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তাবলো। তাবলো মানে হচ্ছে টেবিল। এখন টেবিল ধরুন বাড়িতেও থাকে, দোকানেও থাকে, বা একটা মলে আমি কাজ করি তো এই মলেও থাকে, বিভিন্ন ক্ষেত্রে আমাদের তাবলো শব্দটা প্রয়োজন হয়। তারপর আছে চেয়ার। চেয়ার, যে বসার যে চেয়ার বা সিট, এটাকে আমরা বলবো সেদিয়া। সেদিয়া মানে হচ্ছে চেয়ার বা সিট, আর তাবলো মানে হচ্ছে টেবিল। তারপর আছে দাঁড়ানো। দাঁড়ানো বা দাঁড়িয়ে থাকা, এটাকে আমরা বলবো ইস্তারে ইন পিয়েদি। ইস্তারে ইন পিয়েদি মানে হচ্ছে দাঁড়িয়ে থাকা। তারপর আছে বসা। বসা এটাকে বলা হয় সেদুতা। সেদুতা মানে হচ্ছে বসা। সেখানে কিন্তু দুইটা শব্দের মিল আছে, টেবিল, চেয়ার, দাঁড়ানো, বসা। দাঁড়ানো এটা হচ্ছে ইস্তারে ইন পিয়েদি, আর বসা এটা হচ্ছে সেদুতা।
তার পরবর্তীতে আছে কি মালিক, মালিক পক্ষ বা মালিক, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রোপিয়েতারিও। প্রোপিয়েতারিও মানে হচ্ছে মালিক বা মালিক পক্ষ। এরপর ধরুন মালিক বলতে আবার আমরা আরেকভাবে বলি যে বস, বস বা স্যার, সেই ক্ষেত্রে আমরা বলবো কাপো। কাপো মানে হচ্ছে বস, বস বা স্যার যেটা বলেন। আবার বস প্রায় একটু মালিক মালিক টাইপেরই হয়ে যায়। তার পরবর্তীতে আছে শ্রমিক, মানে কাজ করি। দেখুন আমরা কিন্তু এক একজন জমিদার না, আমরা কিন্তু শ্রমিক। যারা ইতালিতে এসেছি আমরা শ্রমিক। তো শ্রমিককে আমরা বলবো লাবোরাতোরে। লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক। লাবোরো মানে হচ্ছে কাজ, আর লাবোরাতোরে মানে হচ্ছে যারা কাজ করে এদেরকে বলা হয় লাবোরাতোরে, শ্রমিক। সো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর ভিডিওর এখন হচ্ছে বাক্য শেখাবো। আরেকটি কথা বলি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, এতে তো আপনাদের টাকা পয়সা কোনো কিছু খরচ হয় না, বাট একটা ভিডিও শেয়ার করলে আমার জন্য অনেকটা ভালো হয়। এখন বাক্য শেখাবো। প্রথম বাক্যটি রেখেছি, বাড়ি ভাড়া দিতে হবে। বাড়ি ভাড়া দিতে হবে, সেই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে লা কাজা দেভে এসেরে আফিত্তাতা। আফিত্তাতা কি বলবো? লা কাজা দেভে এসেরে আফিত্তাতা মানে হচ্ছে বাড়ি ভাড়া দিতে হবে। লা কাজা দেভে এসেরে আফিত্তাতা, আবার বলে দিলাম। এরপরে ধরুন আমি বলতেছি দোকানে তালা দেওয়া আছে, আমাকে বলল তুমি গিয়ে দোকানটা ওপেন করো, তো আমি সেই ক্ষেত্রে বলতেছি দোকানে তালা দেওয়া আছে। এটা বলতে গেলে আমাকে বলতে হবে ইল নেগোসিও এ ব্লকাতো। ইল নেগোসিও এ ব্লকাতো মানে হচ্ছে দোকানে তালা দেওয়া আছে বা দোকানটা তালা দেওয়া, দোকানটা আবদ্ধ করা, এমনটা। এর পরবর্তীতে আছে চাবি কোথায় আছে। চাবি কোথায় আছে এটা বলতে গেলে বা এটা জিজ্ঞাসা করতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে সুনোলে কিয়াভি। দোভে সুনোলে কিয়াভি মানে হচ্ছে চাবি কোথায় রাখা আছে বা চাবি কোথায় আছে। সো ভিউয়ার্স, প্রত্যেকটা বাক্য তৈরি করতে গেলে আগে আমাদের শব্দ শিখতে হবে। সো যারা একদম নতুন ইতালিতে এসেছেন তাদের সকলকে একটি কথাই বলতে চাই, ভাই আমার কাছ থেকেই শেখেন আর যেখান থেকেই শেখেন, শব্দগুলোকে মুখস্থ করেন, এই ভোকাবুলারিগুলা মুখস্থ করেন। তো পরবর্তীতে যাচ্ছি, মানে কথা বলতে বলতে মুখে কথা আটকিয়ে যায়।
তো ডিস্টার্ব ফিল্ড হবেন না কেউ। পরবর্তী বাক্যতে যাচ্ছি। যেমন আজকে কাস্টমার কম বা আজকে গ্রাহক কম, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে pochi clienti oggi, pochi clienti oggi। এখন আবার অনেকে বলতে পারেন ভাই অল্প বা কম, এই ক্ষেত্রে তো আমরা পকো বলি, কিন্তু কম ক্লায়েন্ট এই ক্ষেত্রে আমরা বলবো pochi, pochi clienti oggi, আজকে কাস্টমার কম। এরপর আমি কাউকে বলতেছি আমাকে এক বোতল ঠান্ডা পানি দাও বা আমি এক বোতল ঠান্ডা পানি চাই। তো এই যে আমি এক বোতল ঠান্ডা পানি চাই, এই ক্ষেত্রে আমরা বলবো voglio una bottiglia di acqua fredda। কি বলবো? ফ্রেদ্দো না, ওইটা ফ্রেদ্দা, টানটা এমন হবে voglio una bottiglia di acqua fredda, মানে হচ্ছে আমি এক বোতল ঠান্ডা পানি চাই। এরপর ধরুন আমি কাউকে বলতেছি যে তুমি এই জায়গাটা পরিষ্কার করে দাও বা এই জায়গাটাকে ঝাড়ু দিয়ে দাও। এই জায়গাটাকে তুমি ঝাড়ু দিয়ে দাও, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে spazza questo posto, spazza questo posto। Spazza questo posto মানে কি, এই জায়গাটাকে ঝাড়ু দিয়ে দাও। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। আপনাদের যাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লেগেছে তারা আমাদের পরবর্তী ভিডিওগুলোও দেখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।